কিভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন, লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন, লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য বা লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশান আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। আপনার এখানে এরকমভাবে সেটিং অপশান শো নাও করতে পারে, আপনার এখানে এরকম শো করবে। আপনি প্রথমে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলেই আপনার সেটিং অপশান শো করবে। তারপর আপনি সেটিং অপশানে ক্লিক করতে পারবেন। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশান আছে how people can find and contact you. এবার আপনাকে how people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। How people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশানটা দেখুন লেখা আছে who can see your friend list. এটা দেখুন আমার পাবলিক করা আছে, এটা আপনাকে অনলিমি করতে হবে। তো অনলিমি করার জন্য এর উপরে ক্লিক করতে হবে। এবার অনলিমিটে ক্লিক করে একদম নিচে সেভ অপশনে ক্লিক করতে হবে। দেখুন এটা আমার অনলিমি হয়ে গেছে, মানে আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে গেছে।